যাকে মেরেছ ওই রাত্রে বাড়ির কাছে যাও রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো। তার মা কিভাবে তার সন্তানের জন্য মায়ের খালি হয়েছে বলে কিভাবে কানতেছে তার বাবা কিভাবে কানতেছে তার বউ থাকলে কিভাবে শটপট করতেছে তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে যারে গুলি করে মেরেছ একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোনো ওই সব নেতাদের পেছনে ঘুরো না যারা নিজরাউ নামাজ পড়ে না তোমাকেও নামাজের কথা বলে না ওরা নিজেরা মিথ্যা কথা কয় তোমরা টের পাও না কি বলেন টের পাওয়া যায় না মারামারি করে নিজেরা আর বদনাম দেয় অপরের উপরে সখের সামনে যারা এরকম পারে সখের সামনে যারা এরকম পারে তাহলে রাত দিন 24 ঘন্টা তাদের আমলটা কেমন এদের পেছনে ঘুরে কোনো লাভ নাই কোনো লাভ আছে হ্যাঁ একটা লাভ আছে সেই লাভটা হচ্ছে তাককা কিছু সুখ পেতে পারো কিছু মদের টাকা কিছু হোটেলের টাকা কিছু পরের মেয়ে নিয়ে ঘোরার টাকা কিছু ভ্রমণের টাকা কিছু অস্ত্রপাতি কিছু ত্রাস সৃষ্টি করা আর ত্রাস সৃষ্টি করবা কয়টা অস্ত্রের মালিক হইস যুবক তরুণ বিপদগামী তরুণদের বলবো সরকার অননুমোদিত অস্ত্র যাদের কাছে আছে শুনে রাখো এই অস্ত্র কাউকে ক্ষমা করে না এই অস্ত্র কাউকে ক্ষমা করে না সাপ পোষার মতো যে সাপ তুমি দুধ কলা দিয়ে পোষো ওই সাপ তোমাকে আবার দংশন করবে ওজা মরে না মরে না সাপ খেলা যারা দেখায় তারা মরে না ওই সাপেই তাকে কাঁপে সুতরাং গভর্নমেন্ট অন অনুমোদিত অস্ত্র তোমার কাছে পাইপ গান রিভলভার স্টেন গান এল আদমজি কত রকমের অস্ত্রপাতি যুবকদের কাছে ঘুম নাই সারা রাত অস্ত্র থাকে কাছে আর কি কি লাল পানি খাইয়া চোখ দুইটা থাকে এত বড় বড় দেখলো ভয় করে মাথায় ভাল্লুকের মতো চুল মানুষ মারো তোমরা মানুষ মারো আহা যারে মারলা বিবেক দিয়ে চিন্তা করো। যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কানতেছে মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কান্দতেছে তার বাবা কিভাবে কান্দতেছে তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছি তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলেছি যারে গুলি করে মেরেছ একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোনো মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখো অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছ আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছ ওইভাবে তোমাকেও নিহত হতে হবে কোনো সন্দেহ নাই বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা থামুন বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন ডায়েরিতে লিখে রাখো যদি